ধ*র্ষ/ণের বিরুদ্ধে রাস্তায় নামা কি অপরাধ? ধ*র্ষ/ণের বিচার চাওয়া কি অপরাধ? তাহলে এই লাকির কি অপরাধ যে লাকিকে গ্রেপ্তার করতে হবে? লাকির অপরাধ সেই গণজাগরণ মঞ্চে শাহবাগে সে স্লোগান দিয়েছিল, সেখানকার নেতৃত্ব দিয়েছিল, এটাই কি লাকির অপরাধ? এই জন্যই কি লাকিকে গ্রেপ্তার করতে হবে? তাহলে এই যে বর্তমানে যেই বাক স্বাধীনতার কথা বলছি, সে বাক স্বাধীনতা কোথায় আছে? লাকিকে কেন গ্রেপ্তার করতে হবে? সে তো ধ*র্ষ/ণের বিচারের জন্য মাঠে নেমেছে, সে তো ধ*র্ষ/ণের বিরুদ্ধে মাঠে নেমেছে। তাহলে এই সরকার কি চাচ্ছে যাতে এই ধ*র্ষ/ণের বিচার না হোক, ধ*র্ষ/ণের বিপক্ষে কেউ যেন মাঠে নামতে না পারে? এটা কি সরকার চাচ্ছে নাকি ছাত্ররা চাচ্ছে? তাহলে লাকিকে গ্রেপ্তার করার কারণ কি? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখন বলি এই লাকি কে, লাকির কি কি অপরাধ সেটা আপনাদেরকে বলি। এই লাকি আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগের সময় গণজাগরণ মঞ্চ নামের একটা মঞ্চ হয়েছিল শাহবাগে, যা যার নেতৃত্ব দিয়েছিল ইমরান এইচ সরকার। তারপরে যে সবচেয়ে বেশি আলোচিত তিনি হচ্ছেন এই লাকি, ইডেন কলেজের ছাত্রী এই লাকি। এই লাকি সেখানে কি করেছে বা ইমরান এইচ সরকার কি করেছে, এই যে উনিশশো একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধে এই জামাতের কিছু নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল, অর্থাৎ কিছু আলেমকে গ্রেপ্তার করা হয়েছিল। তারা তাদের বিচারের জন্য, কোনো বিচার, তারা তাদের স্লোগান ছিল কোনো বিচার নয়, এদেরকে ফাঁসি দিতে হবে, কারণ এরা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ করেছে, রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছে এবং দেশের স্বাধীনতা চায়নি। এই জন্য ইমরান এই সরকার সহ ওখানে কিন্তু অনেক লোকজন ছিল তখন। আপনারা যদি তখনকার ভিডিও দেখেন, সাধারণ জনগণ, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু সেই জায়গায়, সবাই মানে অনেক লোকজন সেখানে কিন্তু উপস্থিত হয়েছিলেন। এবং এই গণজাগরণ মঞ্চের কারণেই শেখ হাসিনা এই আলেমদেরকে ফাঁসি দেওয়ার সক্ষমতা অর্জন করেছিল আন্তর্জাতিকভাবে, অর্থাৎ আন্তর্জাতিক মহলকে দেখাতে পেরেছিল গণজাগরণ মঞ্চের মাধ্যমে যে বাংলাদেশের সাধারণ জনগণ এই যারা হচ্ছে গণ মানে মানবতা বিরোধী একাত্তরের স্বাধীনতা চায়নি, তাদের ফাঁসি চাই সাধারণ জনগণ। এই জন্য শেখ হাসিনা কিন্তু তাদেরকে ফাঁসি দিতে পেরেছিল। এখন প্রশ্ন হচ্ছে তাহলে লাকির অপরাধ কি? লাকির অপরাধ হচ্ছে যে এই শাহবাগে যে গণজাগরণ মঞ্চ হয়েছিল তখন কিন্তু তারা জয় বাংলা অর্থাৎ আওয়ামী লীগের যে স্লোগান, সেই স্লোগানটা দিয়েছিল। সাধারণ জনগণের যে স্লোগান, সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু দেয় নাই। অর্থাৎ আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই সেখানে লাকিদের উপস্থিতি ছিল, ভাইরাল হওয়ার জন্য এবং প্রথম সারিতে আসার জন্য লাকি সহ ইমরান এই সরকার তারা কিন্তু এই কাজটা করেছে। তারা আসলেই এই উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধীদের ফাঁসি নয়, এরা হচ্ছে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সেখানে উপস্থিত হয়েছিল। তাদের ভাষ্য যদি আপনারা শুনে থাকেন, তাদের বক্তব্য যদি শুনে থাকেন, আর যদি না শুনে থাকেন তাহলে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সেটা ভালো করে শুনবেন। এই লাকিদের প্রধান এজেন্ডা কি ছিল। এখন লাকিরা আবার এই এতদিন পরে ইমরান এই সরকার পালিয়ে আছে, গণজাগরণ মঞ্চের আবার অনেকেই পালিয়ে আছে, এই লাকি কেন বের হলো গর্ত থেকে?
কেন বের হলো? আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে কিছু কথা বলি। এই আওয়ামীলীগ সরকারের সময় স্বামীকে বেঁধে রেখে গণধর্ষণের শিকার হয়েছিল নারী, আবার ধর্ষণের সেঞ্চুরি করেছিল ছাত্রলীগের নেতা মানিক, যাকে সেঞ্চুরি মানিক বলা হয়। আপনারা এগুলো পত্রপত্রিকায় দেখবেন, সেঞ্চুরি মানিক বলা হয়। এই এত ধর্ষণ হয়েছিল, তখন তো লাকি রাজপথে আসে নাই, তখন কিন্তু এই গণজাগরণ মঞ্চের কোন নেতাকে তো দেখা যায় না ধর্ষণের বিরুদ্ধে কথা বলতে। এই যে আঠারো সালে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু আঠারো সালে শুরু হয়, যার নেতৃত্ব দিয়েছিল ভিপি নূরেরা। তখন এই নেতৃত্বে কিছু মা বোনও কিন্তু তাদের সাথে ছিল, তাদেরকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে। কই সেই সময় তো লাকিরা মাঠে নামে নাই। এখন এই লাকি কেন মাঠে নেমেছে? লাকির পিছনে উস্কানি দিচ্ছে কে? লাকিকে কে সামনের দিকে ঠেলে দিল? আর লাকি কিভাবে বের হলো? এই লাকির প্রধান উদ্দেশ্য হচ্ছে দেশকে অস্থিতিশীল করা, দেশকে মানে ভিন্ন খাতে, দেশের যে চলমান ইস্যু এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করে পুলিশ প্রশাসনকে মানে এই প্রশ্নবিদ্ধ করার জন্য এই লাকি আবার রাস্তায় নেমেছে। আচ্ছা, এই যে যত ধর্ষণ হয়েছে আওয়ামী লীগের সময়, এত দ্রুত এত দ্রুত কোন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে বলেন? ধর্ষণ হওয়ার সাথে সাথে এত দ্রুত কোন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে? আপনারা একটা রিপোর্ট যদি দেখাতে পারেন আমি ইউটিউবে কথা বলবো না। এত দ্রুত কোনো ধর্ষণকারীকে গ্রেপ্তার করা হয়নি যত দ্রুত গ্রেপ্তার করা হয়েছে ডক্টর ইউনূসের সময়, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। তারপরে লাকিরা কেন রাস্তায় নামলো? ধর্ষণের আসামিদের ধরা হয়েছে, তাদেরকে বিচারে সোপর্দ করা হয়েছে, আদালত বিচার করবে, তাদের শাস্তি নির্ধারণ করবে। তাহলে তারা কেন মাঠে নামলেন? তারা মাঠে নেমেছে পুলিশকে উস্কানি দিতে। এই যে প্রায় এক থেকে দেড়শো জন মাঠে নেমে পুলিশকে উস্কানি দিতে, আপনারা যদি ভিডিও দেখেন তাহলে পুলিশের মুখের দিকে তারা থুতু ছুড়ে দিচ্ছে, পুলিশের লাঠি ধরছে, ব্যারিকেড ভেঙে ফেলছে। তার কি উদ্দেশ্যে? ডক্টর ইউনূসের এই বাসভবনের উদ্দেশ্যে যাত্রা করার কারণটা কি? কি কারণ? আসামিকে গ্রেপ্তার হয় নাই? হয়েছে। বিচারে সোপর্দ করা হয় নাই? হ্যাঁ হয়েছে। তাহলে এরা ডক্টর ইউনূসের বাসভবনের দিকে যাচ্ছে কেন? যাতে পুলিশ এদেরকে আঘাত করে, এদেরকে বাধা দেয় এবং এদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশের যেই প্রক্রিয়া, কার্যক্রম বা শক্তি প্রয়োগ করা সেটা করুক এবং আন্তর্জাতিক মহলকে দেখানোর চেষ্টা করবে যে এখনকার বর্তমান পুলিশ নারীদের উপর অত্যাচার করছে, নারীদের অন্যায় করছে, নারীদের মারধর করছে। এটাই দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই লাকিকে। এই Lucky Imran H, sorry Imran H, আসলে এইডস আবার ওটা না, ইমরান এইচ, এই ইমরান এইচ এর পাঁচাটা দালাল, আওয়ামী লীগের পাঁচাটা দালাল। বর্তমানের যে প্রশাসনিক ব্যবস্থা, ধর্ষণ করলেই গ্রেপ্তার, ধর্ষণ করলেই গ্রেপ্তার, তাকে বিচার আওতায় নিয়ে আসা হচ্ছে। তারপরে এরা মাঠে উস্কে দেওয়ার জন্য নামতেছে। চিন্তা করেন এই লাকিদের উদ্দেশ্য কি, কিভাবে সাহস হয় যারা এই যে শাহবাগে মিথ্যা একটা গণজাগরণ মঞ্চ করে হাজার হাজার আলেমকে জেলে জঙ্গি সাজিয়ে ক্রস ফায়ারের ব্যবস্থা করেছে এবং এই জামাতের শীর্ষ নেতৃত্ববিন্দু, সবচেয়ে প্রিয় মানুষের প্রিয় একটা মুখ এই দেলোয়ার হোসেন সাঈদী, তারও ফাঁসির ব্যবস্থা করার জন্য তারা হচ্ছে গণজাগরণ মঞ্চের ব্যবস্থা করেছিল, গণজাগরণ মঞ্চ স্লোগান দিয়েছিল। চিন্তা করেন, সেই লাকি আবারও এই মাঠে নেমেছে, যাদের জন্য আলেমের উপরে এত নির্যাতন করতে পেরেছে শেখ হাসিনা, আয়না ঘর তৈরি করেছে। এখন আপনারা বলবেন যে শেখ হাসিনা এগুলো কি মিথ্যা করেছে? জি, শেখ হাসিনা মিথ্যা করেছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এগুলো মিথ্যা করেছে, নাটক সাজিয়েছে। কারণ যাদের ফাঁসি হয়েছে তাদের ইনভেস্টিগেশন যদি আপনারা দেখেন, ইনভেস্টিগেশন রিপোর্ট যদি দেখেন, সেই সকল সাক্ষীরা বলছে আমাদেরকে জোর করে সাক্ষ্য দেওয়ানো হয়েছে, অনেক সাক্ষী হাজির হয় নাই। আবার অনেক সাক্ষীকে দেলোয়ার হোসেন দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে সাক্ষী দিয়েছে, সেই তাকে হচ্ছে হাইকোর্ট থেকে বের হতে তাকে সেখান থেকে গ্রেপ্তার করে উধাও করে দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, তাকে দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়ানোর কথা বলা হয়েছে। সেই শাহবাগীর কত বড় সাহস, এখন সে মাঠে নামে। তাহলে চিন্তা করেন মানে এরা কি করতে চাচ্ছে। আবার এখন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, ধর্ষণ করেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই লাকি যে সারা বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য যে পাইতারা করছে, তারা হচ্ছে এখন মাঠে নামছে, পুলিশ তাকে গ্রেপ্তার করে নাই। লাকিকে দেখেছেন? এই মালটারে কেউ খায়? এই মালটারে কেউ খায়? কার সাহস নিয়েই মাঠে নামলো রে ভাই? আমার প্রশ্ন। আর এর সাথে এরা পিছনে কারা ছিল? এই একশো বা দেড়শো জন যারা, এরা কারা? এদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এদের উদ্দেশ্য কি? পুলিশের উপরে কেন চড়া হলো? পুলিশকে কেন উস্কিয়ে দিল? এই যে পুলিশের এডিসি আল মামুন, আসলে তাকে স্যালুট জানাই, তাকে ধন্যবাদ জানাই। এইসব লাকিকে রুখে দিতে হবে। কোনো লাকি সিগারেট খাওয়া যাবে না, কারণ সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই এইসব লাকি থেকে দূরে থাকুন। লাকি লাল লাকি হোক বা সাদা লাকি হোক, এদের সুইচ ফাটিয়ে দিন। প্রিয় দর্শক, আমরা আপনারা আমাদের সাথে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।